রবিবার খড়দহ রহড়া স্বামী পূর্ণানন্দ সোসাইটি এবং রহড়া সংঘের একত্রে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। প্রেসিডেন্ট প্রদীপ ভদ্র এবং সেক্রেটারি অরূপ কুমার সরকারের মিলিত উদ্যোগে, এছাড়াও বিভিন্ন ব্যক্তিত্বদের সম্মিলিত গোষ্ঠীর সুচিন্তা ভাবনা এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান মহৎদান, এটা আমরা সকলেই জানি। এরকমই এই অতি সুন্দর রক্তদানের মুখোমুখি আমরা আবারও হলাম। এদিনের অতিথিবর্গ হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর গৌতম মুখার্জি, ভিসি কলেজের প্রিন্সিপাল স্বামী কমলাস্থ নন্দ মহারাজ, এছাড়াও ছিলেন ভারতীয় দলের প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখার্জি, তরুণ বোস এবং প্রবীর বোস। এছাড়াও উপস্থিত ছিলেন আরও গণ্যমান্য ব্যক্তিত্বরা। এদিন প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করেন এখানে এবং তাদের মাধ্যম দিয়েই তারা একটি মেসেজ বারবার তুলে দিয়েছেন যে রক্তদান করলে শরীরে রক্ত কমে যায় না, বরং দুটি মানুষের জীবন বাঁচে।
দেখুন, রক্তদান একটা মহৎ এবং সুন্দর কাজ। আজকে যেমন রবিবার, রবিবারের একটা সুন্দর সকাল, তা সেই সকালে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এই সকালটা ইউজ করে। আর কিন্তু এখানে এই রহড়া সঙ্গে আজকের এই দিনে, এই ছুটির দিনে সবাই সমবেত হয়েছে অন্য কিছু কাজের জন্য, একটা মহৎ কাজ যেটি হচ্ছে রক্তদান। এই কারণে যে যে কোনো জিনিসের দান করলে সেটা পাওয়া যায়, কিন্তু রক্ত এমন একটা জিনিস যেটা একমাত্র মানুষের শরীরেই উৎপন্ন হয়। সেই জন্য সেইটা কেউ যদি স্বেচ্ছায় ওই রক্ত কেউ দেয়, তবে আরেকজন মানুষ সেই রক্তটা পেতে পারে। তা তার জন্য পয়সাও লাগে না, খুব বেশি পরিশ্রমও লাগে না, শুধু কষ্ট করে আসতে হয় ওই রক্তদান কেন্দ্রে।
আজকে যারা রক্ত দিচ্ছে তাদেরকে কি বলবেন?
তাদেরকেও একটাই কথা যে এই যেখানে যারা অনুপ্রাণিত হয়ে এখানে এসছে তাদের বলতে পারি যে রক্ত দেওয়ার আগে তারা যেমনভাবে এসেছিলেন, রক্ত দেওয়ার পরে অনেক অনেক আনন্দ নিয়ে তারা যাবে। কারণ এই রকম নিঃস্বার্থ দানের পরে যে করে তার আনন্দ হয়। এই মহান আনন্দ নিয়ে এখানে যারা রক্তদানে যারা আসবে সবাই এই আনন্দটা পাবে, এই আশা করছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম স্বামী কমলস্থানন্দ, আমি রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ সেন্টিনারি কলেজের অধ্যক্ষ।
আমার নাম অরূপ কুমার সরকার, আমি রহড়া রামকৃষ্ণ মিশনের প্রাক্তন ছাত্র, আর আমি কৃষ্ণনগর থেকে এসেছি। এই ধরনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প যেটা হচ্ছে, এটা রহড়া রামকৃষ্ণ মিশনের এক্স স্টুডেন্টদের নিয়েই পুরোপুরি হচ্ছে, রহড়ার সঙ্গে ক্লাবে হচ্ছে এই প্রোগ্রামটা। 1900 4 সালে স্বামী পূর্ণানন্দ যে জন্মদিন 15ই জানুয়ারি 1944 সালে আমাদের রহড়া রামকৃষ্ণ মিশন 1 সেপ্টেম্বরে প্রতিষ্ঠিত হয়েছে। আর 2024 আজকের দিন 12ই মে আজকে ডোনেশন ক্যাম্প। এই তিনটে জিনিস পূর্ণানন্দর নামেই, এই পূর্ণানন্দ যে সোসাইটিটা আছে সেই সোসাইটির নামেই এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা হচ্ছে। এখানে সমস্ত যারা আছেন খেলোয়াড় জগতের, শিক্ষার জগতের সমস্ত সকলে উপস্থিতি এখানে দিয়েছেন।
কজন ব্লাড দিল এখানে?
এখানে 50 জন হবে, আপাতত 13 জন হয়েছে। হ্যাঁ,
বলছি, এই যে এরকম ব্লাড ডোনেশন ক্যাম্পে এত মানুষ আসছে, এত গরমের মধ্যেও ব্লাড ডোনেট হচ্ছে, কিন্তু যাদের মধ্যে এখনো একটা কুসংস্কার যে ব্লাড ডোনেট করে দিলে তাদের শরীরে রক্ত কম হয়ে যাবে, তাদেরকে কি বার্তা দেবে?
এই জন্যেই এই ডোনেশন ক্যাম্পটা করা। তাদেরকে বার্তা দেবো যে ব্লাড দিলে মানুষের কোনো ক্ষতি হয় না, বরং একটা জীবন না পণ্য যে মানুষ যে অসুস্থ অবস্থায় থাকবে তাকে যে আমাদের এই গ্রুপের যে ব্লাড দেওয়া হবে সেই ব্লাডটা তার কাছে গিয়ে পৌঁছাবে। অতএব এই বার্তাটা সেই জায়গাটায় যাবে যে একজন অসুস্থ মানুষের কাছে এই ব্লাড গিয়ে পৌঁছাবে এবং এই ব্লাডের কিন্তু মহামূল্যবান সম্পদ। এই যে গরমের দিনে যে সমস্ত মানুষেরা এসছেন, রহড়ার পাশাপাশি প্রতিবেশী যারা আছেন তারা এসছেন, এর জন্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া ব্লাড ডোনেশন ক্যাম্পে এখানকার ব্লাড ডোনার যারা, তারাই কিন্তু এই ক্যাম্পের কিন্তু আসল সৈনিক। অতএব এখানে কিন্তু যে এসছে অনেক
এখানে দেখা যাচ্ছে একেবারে বয়স্ক থেকে শুরু করে ইয়ং এজেতে, একেবারে ইয়ং এজের মেয়ে ছেলেদের দেখা যাচ্ছে, বিভিন্ন মেয়েরা ছেলেরা এসে ব্লাড ডোনেট করছে। এই যে নতুন প্রজন্মরা এগিয়ে আসছে ব্লাড ডোনেট করার জন্য, আপনাদের সাথে সিনিয়রদের সাথে হাতে হাত লাগিয়ে কি বলবেন?
এই এই ব্যাপারে যেহেতু আমাদের মিশনের মাধ্যমে এই ডোনেশন ক্যাম্পটা করছেন, সেই জন্যে আমাদের সিনিয়র ডাক্তার তারাও কিন্তু রহড়া রামকৃষ্ণ মিশনের ছাত্র এবং অন্যান্য যে জগতের মানুষরা আছে তাদের এখানে আসা মানেই যারা বর্তমান দিনে আসছেন, যেহেতু আমরা বয়স্ক ছাত্র যারা আছে তারা একটা বার্তা দিচ্ছে তোমরাও কিন্তু এই ধরনের প্রোগ্রাম আজীবন করো, যেহেতু মিশনের তোমরা পড়াশোনা করে ছাত্র। এইটা শুধু এইখানে নয়, আমাদের অন্যান্য জায়গায় যে ছাত্ররা আছে তারা এইটা সমস্ত ভিডিওর মাধ্যমে দেখবে এবং এটা আমরা সুদূর প্রসারী করতে চাই। এটা কিন্তু রহড়া রামকৃষ্ণ মিশনের ছাত্ররা পারবে, তারা যে কোনো কাজ করতে সক্ষম।
রক্তদান হয়েছে আজকে এরকম একটা সুন্দর অনুষ্ঠান।
এসে আপনার কিরকম?
দেখো, বক্তব্য বলার আগে আমাকে হাইলি অ্যাপ্রিসিয়েট করতে হয় যে রহড়া রামকৃষ্ণ মিশনের এক্স স্টুডেন্টদের যেই অর্গানাইজেশন আছে সেই অর্গানাইজেশনকে এবং রহড়া রামকৃষ্ণ মিশনের ম্যানেজমেন্টকে, তাদের সহযোগিতায় আজকের যে এই রক্তদান শিবির অর্গানাইজ করা হয়েছে সেটা এক কথায় বলতে গেলে অসাধারণ। এবং পাশাপাশি আমাকে বলতে হবে যে আমি এখানে এসে সত্যি আমার এত ভালো লাগছে যে টোটাল অর্গানাইজিং পার্টটা এত ভালো যে আমি প্রশংসা না করে পারছি না। আর রক্তের গুরুত্ব বা রক্তের চাহিদা, রক্তের প্রয়োজনীয়তা সম্বন্ধে তো আর নতুন করে আমার কিছু বলার নেই। আর সারা পৃথিবীর সবাই জানে যে রক্ত একটা কত ইম্পর্ট্যান্ট জায়গা। মেইনলি যখন আমরা দেখি যে অসহায় মানুষ, নিরীহ মানুষ, তাদের ছোট ছোট বাচ্চারা নানা রকম অসুস্থতার মধ্যে ভুগছে, তাদের হয়তো কখনো কখনো বা বেশিরভাগ সময় দেখা যায় রক্তের প্রয়োজনীয়তা আসে এবং সেই সময় এই সমস্ত অর্গানাইজাররা তাদের রক্ত দিয়ে হেল্প করে। এবং তার জন্য আমরা দেখতে পাই, আমার অনেক এক্সপিরিয়েন্স আছে যে এই অসহায় শিশুরা যদি রক্ত না পেত তখন তাদের তাদের প্রাণ ঝরে যেতে পারত। কিন্তু এই রক্ত পাওয়ার পরে তারা কিন্তু আবার নতুন জীবন ফিরে পেয়ে সমাজে একটা বিশিষ্ট জায়গায় তারা চলে যেতে। কে ডাক্তার হচ্ছে, কে ইঞ্জিনিয়ার হচ্ছে, কে সায়েন্টিস্ট হচ্ছে, এই জায়গায় তো আমাদের সমাজেরই লাভ। কিন্তু আমরা যদি প্রপার টাইমে তার চিকিৎসার জন্য রক্ত দিতে না পারতাম বা জোগাড় করতে না পারতো সেই অভিভাবকরা, তাহলে কিন্তু এই প্রাণটা অসময়ে।
ব্লাড দিচ্ছে তাদেরকে কি বলবেন?
আজকের ব্লাড ডোনেশন ক্যাম্প সম্বন্ধে তো বললাম যে সত্যি কথা বলতে আমি যা দেখছি পার্টিসিপেন্ট যারা উৎসাহ সহকারে রক্ত ডোনেট করতে আসছে সেই জায়গাটায় তাদের তো হাইলি অ্যাপ্রিসিয়েট করতে হয়, তারা জানেন গুরুত্বটা। কিন্তু পাশাপাশি এই অঞ্চলের মানুষদের কাছে আমি অ্যাপিল করব যে আপনারাও চলে আসুন, এসে রক্ত দিন এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করুন। এবং এই অর্গানাইজেশন যেটা আছে রামকৃষ্ণ মিশনের এক্স স্টুডেন্ট অর্গানাইজেশন, এবং তাদের এই মহৎ কাজ, এই সোশ্যাল ওয়ার্ক আগামী দিনে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাক এবং সেটা একমাত্র সম্ভব এই সবার সহযোগিতা। আমার মনে হয়। আমি Compton Dutta, ex international footballer, ex captain of Mohun Bagan, ex captain of India, ex captain of Bengal. Okay, thank.
রক্তদান মহৎদান, আজকে এরকম একটা সুন্দর অনুষ্ঠানে এসে আপনার কি অনুভূতি?
আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, একদিন স্বামী পূর্ণানন্দ মহারাজ এই ক্লাবে এসে খেলাধুলো সম্পর্কে একটা আলোচনা করছিলেন, আমি সেখানে উপস্থিত ছিলাম। সুতরাং এই ক্লাবটা যে তাঁর পাদস্পর্শে পুণ্যভূমি হিসেবে পরিণত হয়েছিল, যার জন্য আমি গর্বিত। আর তার ছাত্ররা, প্রাক্তন ছাত্ররা এইখানে ব্লাড ডোনেশনের মাধ্যমে তার সেবামূলক কাজের অনুপ্রেরণা পেয়ে এই মহৎ কাজ করছে, আমি এই জন্য গর্বিত। আর এই ক্লাবের যারা উদ্যোক্তা আছেন তাদের ব্যবহার এত সুন্দর, আমার এত ভালো লেগেছে। বিশেষ করে কাশিদা, চিন্তা করা যায় না এমন একজন মানুষ, খুব ভালো লেগেছে তার উদ্যোক্তা হিসাবে এই ভূমিকা নেওয়ার জন্য। আর এসেছেন বিভিন্ন নামকরা খেলোয়াড়রা, রঞ্জিত মুখার্জি, ক্রমটমদা, তরুণদা, এরা আমার খুব পরিচিত ছাত্রবৎ, এরা এসেছে। সবচেয়ে আনন্দের কথা, গর্বের কথা যে স্বামী পূর্ণানন্দ মারা যাওয়ার পর রহড়ার বুকে এমন কোনো সেবামূলক কাজ হয়নি, এই প্রথম তার সেবামূলক কাজ শুরু করলো প্রাক্তন ছাত্ররা। এই জন্য আমি গর্বিত। আমি যারা রক্ত দিচ্ছে তাদের উদ্দেশ্যে রবীন্দ্রনাথের একটা লাইন আমার মনে পড়ছে, আমি সেটা বলে শেষ করছি। সেটা হচ্ছে, মুক্ত কর ভয় আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে কর জয়, আ আ সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান। সকলকে ধন্যবাদ, সকলকে আমার ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভদ্র স্যার, এই নামটা দিয়েছিলেন স্বামী পূর্ণানন্দ, ভদ্র স্যার, সেই নামে আমি পরিচিত। রহড়া।
আমি গেস্ট বললে ভুল হবে, আমি রহড়া সংঘ ক্লাবের একজন সদস্য হিসাবে গর্বিত। আমাদের এই রহড়া সংঘ ক্লাব শতবর্ষের প্রাচীন ক্লাব, দেখতে পাচ্ছেন 1910 সালে স্থাপিত হয়েছে, প্রায় 110 বছরের উপর হয়ে গেল। এই ক্লাব শুধু ফুটবল এবং ক্রিকেটের জন্যই আমাদের উত্তর চব্বিশ পরগনা শহর পশ্চিমবঙ্গে শুধু খ্যাতি অর্জন করেনি, সমাজসেবামূলক কাজে রহড়া সংঘ আজও বিরাটভাবে এগিয়ে চলেছে। আমরা রক্তদান শিবির ছাড়াও বিভিন্ন রকম সমাজমূলক কাজে আমরা এগিয়ে আসি ও আমাদের সঙ্গে সাধারণ লোকও আমাদের সঙ্গে থাকে, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে লড়াই করি আমরা। আজকের এই সমাজমূলক কাজে আমি নিজেকে যুক্ত রাখতে পেরে ধন্য মনে করছি। শুধু তাই না, আমরা এই অনুষ্ঠানটা শুধু একবারের জন্য করি না, বছরে আমরা দুবার করার চেষ্টা করি। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে রক্তের এই আকালের সময় আমাদের যে করণীয় আমরা এই ক্লাবগুলো দায়িত্ব নিয়ে করি। এবারে সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের সঙ্গে পূর্ণানন্দ যে একটা সোসাইটি বলে একটা গ্রুপ এখানে এসছে, তারা আমাদের সঙ্গে আসায় আমরা গর্ব অনুভব করছি।
আজকে যারা রক্ত দিচ্ছে তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, যারা রক্ত দিচ্ছে এই প্রখর রোদে আমাদের রক্তের ক্রাইসিস দিনে দিনে বাড়ছে, তার মধ্যেও যারা এইভাবে রক্ত দিতে আসছে তাদেরকে আমি এই দুটো গ্রুপের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবং আমি জানি যে রক্ত দিতে আমাদের মনে একটু দ্বিধাগ্রস্ত থাকে, হয়তো রক্ত দিলে আমাদের শরীরে কোনো ক্ষতি হতে পারে, কিন্তু আমি তাদের বুঝিয়েছি যে রক্ত একটা লোক, সুস্থ লোক 3 মাস অন্তর দিতে পারে। আমাদের এই কথার পরে তারা কিছুটা উজ্জীবিত হয়েছেন এবং ধীরে ধীরে আমাদের লোক আসতে শুরু করেছে এবং আমি গর্বিত আমাদের এই রক্তদান শিবির হয়তো 50 থেকে 60 জন হয়ে যেতে পারে। আমি রহড়া সংঘের সেক্রেটারি ছিলাম এক সময়, পরপর 3 বছর। এখন আমি রহড়া সংঘের পদাধিকারী আছে। আমার নাম বিশ্বজিৎ ব্যানার্জি। আমার এইখানেই আমার বাস, আমার দাদুর দেওয়া এই রহড়া সংঘ club।
Bureau report, news 24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।